আসসালামু আলাইকুম viewers, welcome to Shoel Tanvir channel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দুটা পাকিস্তানি ক্রিম সম্পর্কে। তো এই দুটা পাকিস্তানি ক্রিম কিন্তু যদি অর্ডার করতে চান যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটিতে। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি। এই পাকিস্তানি ক্রিমগুলো কিন্তু দ্রুত ফর্সা করে থাকে। তো এই পাকিস্তানি ক্রিম কী কী কাজ করে আমি আজকে A to Z বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দুটো ক্রিম রয়েছে, একটা হচ্ছে গোল্ডেন পাল আর একটা হচ্ছে নিউ ফেস বিউটি ক্রিম, আর একটা হচ্ছে গোল্ডেন পাল বিউটি ক্রিম। তো এই ক্রিমগুলো কিন্তু পাকিস্তানি ক্রিম, খুবই দ্রুত কাজ করে ফর্সা করার জন্য। তো এই ক্রিমগুলো কিন্তু কোথায় পাবেন? তো বন্ধুরা, বর্তমানে কিন্তু কিছু অসাধু ব্যবসায়িকরা রয়েছে, তারা কিন্তু ফেক বা 2 নম্বর এবং কি ইন্ডিয়ানগুলো বিক্রি করে থাকে। তো যদি ইন্ডিয়ান বা ফেক 2 নম্বরে তোমরা ইউজ করে থাকো, মুখে লাল হয়ে যেতে পারে, মুখ ছোটো ছোটো দানা উঠতে পারে, অনেক ধরনের সাইড এফেক্ট হতে পারে। যদি তোমরা অরিজিনাল পাকিস্তানি ডিউ ক্রিম নিতে চাও, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করতে পারো। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি। গোল্ডেন পাল বা নিউ ফেস যদি তোমরা ব্যবহার করতে পারো, 7 দিনে ফলাফল পাবা, 100% 7 দিনে ফলাফল পাবা। তো ক্রিমগুলো কিন্তু খুবই ভালো। যদি অর্ডার করতে চাও যোগাযোগ করতে পারো স্ক্রিনে থাকা নাম্বারটিতে। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি। গোল্ডেন পাল এবং কি নিউ ফেস দুটো ক্রিম কিন্তু খুবই ভালো, খুবই ভালো ক্রিম এবং কি দ্রুত ফর্সা করে থাকে। যাদের মুখের ব্রণের দাগ, কালো দাগ এবং কি দ্রুত ফর্সা করতে চাও একদম দ্রুত, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি অরিজিনাল পাকিস্তানি ক্রিমগুলো। তো অরিজিনাল পাকিস্তানি ক্রিমগুলো শুধু আমাদের থেকে নিতে পারবে। আর যারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে নিচ্ছ বা ইন্ডিয়ানটা বা এগুলোর মধ্যে কিন্তু ইন্ডিয়ানও রয়েছে, কখনো কিন্তু ইন্ডিয়ান ক্রিমটা ব্যবহার করবে না। ইন্ডিয়ান ক্রিম ব্যবহার করলে কিন্তু আমি বারবার বলে দিচ্ছি, ব্যবহার করা ছেড়ে দিলে বা ব্যবহার করলে এক পর্যায়ে দেখবা যে ছোটো ছোটো দানা উঠতেছে বা মুখ লাল হয়ে যেতেছে, অনেক ধরনের সাইড এফেক্ট হতে পারে। তো অরিজিনাল পাকিস্তানি ব্যবহার করলে কিন্তু সেক্ষেত্রে এটা হবে না। তো ক্রিমগুলো কিন্তু খুবই ভালো। আর যদি আমাদের থেকে নিতে চান যোগাযোগ করতে পারো স্ক্রিনে থাকা নাম্বারটিতে। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টটা হাতে পাওয়ার পর প্যাকেট থেকে খুলে চেক করে নিতে পারবা, এমন একটা সুযোগ রয়েছে আমাদের কাছে। তো বন্ধুরা, এই ক্রিমগুলো কিন্তু খুবই ভালো ক্রিম এবং এই গোল্ডেন পালের সাথে একটা ফেস ওয়াশও রয়েছে ফ্রি। ফেস ওয়াশটা ভালোভাবে মুখ দিয়ে তারপরে এই ক্রিমটা ইউজ করবে, প্রতি রাত্রে ইউজ করবে। আর ক্রিমগুলো কিন্তু প্রতিদিন রাত্রে ইউজ করবেন, কখনও কিন্তু এই ক্রিমগুলো দিনে ইউজ করবেন না। রাত্রে ইউজ করলে ভালো একটা ফলাফল পাবেন। নিউ ফেস এবং কি গোল্ডেন পাল দুটাই ক্রিমই কিন্তু খুবই ভালো। যদি অর্ডার করতে চাও যোগাযোগ করতে পারো স্ক্রিনে থাকা নাম্বারটিতে। যারা কিন্তু আমাকে অনেকে কমেন্ট করে জানায়, ভাইয়া আমরা কিন্তু এখনও অরিজিনাল গোল্ডেন পাল অথবা নিউ ফেসগুলো পাচ্ছি না, আমরা আগে একটা ব্যবহার করছিলাম কিন্তু খুবই ভালো ফলাফল পাইছিলাম, কিন্তু বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল এখন 2 নম্বর বা ইন্ডিয়ানগুলো রয়েছে। তো আমি বলবো অবশ্যই কিন্তু আমাদের কাছে অরিজিনালগুলো এখনও রয়েছে। যদি অর্ডার করতে চাও যোগাযোগ করতে পারো স্ক্রিনে থাকা নাম্বারটিতে। কিন্তু অর্ডার করতে তোমরা একটি টাকাও দিতে হবে না, প্রোডাক্টটা হাতে পাওয়ার পর প্যাকেট থেকে খুলে যাচাই বাছাই করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। অগ্রিম কিন্তু একটি টাকাও দিতে হবে না বন্ধুরা। ক্রিমগুলো কিন্তু খুবই ভালো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো ক্রিমগুলো খুবই ভালো, 100% 7 দিনে ফলাফল পাবেন।
যারা ব্রণের দাগ রয়েছেন এবং কি কালো দাগ রয়েছেন এবং কি চোখের নিচে কালো দাগ, ব্রণের দাগ, মেসার দাগ কিন্তু দ্রুত ফর্সা করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ক্রিমগুলো কিন্তু 100% নিতে পারেন, 100% নিতে পারেন, খুবই ভালো উপকার পাবেন না। আর ক্রিমগুলো কিন্তু রাত্রে ইউজ করতে হবে, দিনে কখনো ইউজ করতে পারবেন না। আর তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর তোমাদের কোনো রিকোয়েস্টের ভিডিও যদি থাকে অবশ্যই আমি সেই রিকোয়েস্টের ভিডিও আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি সেই রিকোয়েস্টের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তোমরা কোন ক্রিমের উপরে তোমরা ভিডিও চাচ্ছ। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ক্রিমগুলো কিন্তু 100% খুবই ভালো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। নিতে চাইলে যোগাযোগ করতে পারো স্ক্রিনে থাকা নাম্বারটিতে। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি। তো বন্ধুরা, আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।